হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, সো কাজের মাধ্যমে খুব ব্যস্ত। তো আশা করছি সামনে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো আজকে ঘুরতে আসলাম, আমি এইখানে অনেকদিন চাকরি করছি রহমত গ্রুপে। আমার পিছনে দেখছেন একটি পুকুর। সো এই পুকুর পাড়ে বসে আপনাদেরকে কিছু কথা বলবো যে অনেকদিন এখন আর ভিডিও হবে না। সো আমি ফেসবুক, ইউটিউব সব জায়গা থেকে বিদায় নিয়ে নিয়েছি এবং আগামীতে আপনাদের জন্য যদি ভালো কোনো ভিডিও করতে পারি, সেটা কবে করি কোনো শিওর নাই। সো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা ভাবছেন যে অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, আপাতত ইউটিউব, ফেসবুক সব জায়গায় ভিডিও দেওয়া বন্ধ আমার। সো এখন থেকে আপনারা আর আমার কোনো ভিডিও দেখতে পারবেন না, আমি এখন কাজ নিয়ে খুব ব্যস্ত। আপনারা যদি আমার ভালো ভালো ভিডিও দেখতে চান, অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের পাশে থাকবেন। আর আমি জানি না আবার কবে ভিডিও করব, আর আপনাদের সাথে আর কোনোদিন ভিডিওতে দেখা হবে কি না তাও বলতে পারলাম না। সো যারা আমাকে পছন্দ করেন, যারা আমার এতদিন ভিডিও দেখেছেন, সবাই আমার জন্য দোয়া রাখবেন। এবং আমি ইউটিউব, ফেসবুক সব জায়গা থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওটা আপনাদেরকে একটা বার্তা দিলাম যে আমি সব জায়গা থেকে বিদায় নিচ্ছি, আপনাদেরকে আর কখনো ভিডিও দিব না। সো যাদের আমার ভিডিওগুলো খারাপ লেগেছে তাদের কাছে আমি দুঃখিত, এবং যাদের ভালো লেগেছে তাদেরকে একটা কথা বলতে চাই যে সাপোর্ট করবেন। দেখি যদি কোনো সময় ফিউচারে ভিডিও আপলোড দেই তখন আপনারা দেখতে পারবেন, আর তা না হলে দেখতে পারবেন না। জানি না আর কোনো দিন ভিডিও দিব কিনা, তবে ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন, সামনে নতুন কিছু আপনাদেরকে ভিডিও দিতেও পারি, আবার নাও পারি। তো আমি এখন শিওর না, যদি কখনো আপনাদেরকে ভিডিও দেই তখন সেটা আপনারা দেখতে পারবেন। আর আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? তো এইসব বলে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নেব। আর কারো যদি কোনো সময় ভুল কমেন্ট করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কাউকে যদি কোনো কিছু ভুলভাল বলে থাকি সেটাও আপনারা ক্ষমা করে দিবেন। ইউটিউব ফেসবুকে যারা আমার ভিডিওগুলো দেখছেন জানেন আমি সব ধরনের ভিডিও বানাই, কারো মনে আঘাত দিয়ে কোনো ভিডিও করি না। তারপরে আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, লাইক হয় না। তারপরে আমি অনেক ভিডিও দিছি ইউটিউবে, প্রায় 1700 ভিডিও দিয়ে দিয়েছি, আর ফেসবুকে প্রায় 6000-এর মতো ভিডিও দেওয়া আছে, কিন্তু লাইক, কমেন্ট, ভিউ, টাকা ইনকাম কিছুই হয় না। যার কারণে আমি ইউটিউব, ফেসবুক এইসব থেকে বিদায় নিলাম। ইউটিউব আর ফেসবুকে কোনো ভিডিও দিব না, ঠিক আছে? তো আপনারা সবাই যারা ভিডিওগুলো দেখছেন তারা মন খারাপ করবেন না, আপনাদের জন্য আর কোনো ভিডিও আসবে না।
ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। এবং যদি ভবিষ্যতে আমার কোনো সময় ভাল লাগে ভিডিও করতে, তখন যদি ভিডিও করি, তাছাড়া আর ভিডিও কখনো করব বলে মনে হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদে যে সিনেমাগুলো আসবে সেই সিনেমাগুলোর রিভিউ দিব আপনাদেরকে। হ্যাঁ, সবাই ঈদ পর্যন্ত অপেক্ষা করবেন, ঈদের সময় সিনেমাগুলোর রিভিউ দেওয়া হবে, তো সেইগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, চালু দিছো? হ্যাঁ, আরে দেখি হইতাছে না,
দিছি।
ছবি উঠছে? লালটাই চাপ দিছো?
ছবি।
চাপ দিয়া এন হাঁটতে হাঁটতে আইবা আমার দিকে ধইরা। হ্যাঁ, রেডি?
ঠিক আছে।
আবার দিছো? এদিকে দাও, দেখাই দিই।